হযরত নূহ আলাইহিস সালাতু সালাম, যেই নবী নাকি দীর্ঘ নয় শত বছর দ্বীন প্রচার করে আশি জন মুসলমান গ্রহণ করেছে।
হযরত নূহ আলাইহিস সালাতু সালাম যেই নবী নাকি দীর্ঘ নয় শত বছর দ্বীন প্রচার আশি জন মুসলমান গ্রহণ করেছে।
তেনার উম্মতেরা তাকে বস্তার মধ্যে ভরে, বস্তার মুড়ির মধ্যে ভরে তাকে ওই জঙ্গলের পাহাড়ের মধ্যে ফেলে আসতো।
তেনার উম্মতেরা তাকে বস্তার মধ্যে ভরে, বস্তার মুড়ির মধ্যে ভরে তাকে ওই জঙ্গলের পাহাড়ের মধ্যে ফেলে আসতো।
বলতো, নুহু পাগল হয়ে গিয়েছে, এই ব্যক্তি পাগলের মতো আমাদের কাছে কি নতুন নতুন কথা বলে।
বলতো, পাগল হয়ে গিয়েছে, এই ব্যক্তি পাগলের মতো আমাদের কাছে
কন্যা আউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীদের সাথে তাদের উম্মতরা এমন দুর্ব্যবহার করেছে, নবীদের সাথে তার কওমের লোকেরা এত খারাপ আচরণ করেছে।
নবীদের সাথে তাদের উম্মতরা এমন দুর্ব্যবহার করেছে, নবীদের সাথে তার কওমের লোকেরা এত খারাপ আচরণ করেছে।
আজকে দেখা যায় আলেমদের সাথে খারাপ আচরণ হয়, এতে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এতে দুঃখ পাওয়ার কোনো অবকাশ নেই।
আজকে দেখা যায় আলেমদের সাথে খারাপ আচরণ হয়, এতে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এতে দুঃখ পাওয়ার কোনো অবকাশ নেই।
কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও কাফেররা ভালো ব্যবহার করে নাই।
কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাফেররা ভালো ব্যবহার করে নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? আমার বাবারা, বন্ধুরা আমার, নূহ আলাইহিস সালাতু সালাম তার কওমের নিকট দাওয়াত দিতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের ক্ষমতার আর কোনো মাবুদ নাই।
আমার বাবারা, বন্ধুরা আমার, নূহ আলাইহিস সালাতু সালাম তার কওমের নিকট দাওয়াত দিতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের ক্ষমতার আর কোনো মাবুদ নাই।
তিনি আমাদের রব, তিনি আমাদের ইলাহ, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের আইনদাতা, তিনি আমাদের বিধানদাতা, তিনি সকল ক্ষমতার উৎস আল্লাহ।
তিনি আমাদের রব, তিনি আমাদের ইলাহ, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের আইনদাতা, তিনি আমাদের বিধানদাতা, তিনি সকল ক্ষমতার উৎস আল্লাহ।
এই আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না।
এই আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না।
তারপর আল্লাহ তাআলার নবী পাঠিয়েছেন হযরত লূত আলাইহিস সালাতু সালাম।
তারপর আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন হযরত লূত আলাইহিস সালাতু সালাম।
যেই লূত আলাইহিস সালাতু সালামের কওমের লোকেরা পুরুষে পুরুষে সঙ্গম করত, সমকামিতা করত, তারা এক পুরুষ আরেক পুরুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হতো, সমকামিতায় লিপ্ত হতো।
যেই লূত আলাইহিস সালাতু সালামের কওমের লোকেরা পুরুষে পুরুষে সঙ্গম করত, সমকামিতা করত, তারা এক পুরুষ আরেক পুরুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হতো, সমকামিতায় লিপ্ত হতো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেকবার বারংবার সংকেত দিয়েছেন, ও লূতের কওমের লোকেরা, তোমরা এই জেনা ব্যভিচার সমকামিতা থেকে ফিরে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেকবার বারংবার সংকেত দিয়েছেন, ও লূতের কওমের লোকেরা, তোমরা এই জেনা ব্যভিচার সমকামিতা থেকে ফিরে আসো।
তারা লূত আলাইহিস সালামের কমান্ড মানে নাই।
তারা লূত আলাইহিস সালামের কমান্ড মানে নাই।
লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী, সেই স্ত্রীও এই এই সমকামিতার পক্ষে সাপোর্ট দিতেন।
লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী, সেই স্ত্রীও এই এই সমকামিতার পক্ষে সাপোর্ট দিতেন।
এজন্য ইসলামের মধ্যে দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে।
এজন্য ইসলামের মধ্যে দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে।
এক নাম্বার হলো হযরত নূহ আলাইহিস সালাতু সালামের স্ত্রী, দুই নাম্বার হলো হযরত লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী।
এক নাম্বার হলো হযরত নূহ আলাইহিস সালাতু সালামের স্ত্রী, দুই নাম্বার হলো হযরত লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী।
তাহলে নবীর স্ত্রী হয়ে জাহান্নামে যাবে, নবীর সন্তান হয়ে জাহান্নামে যাবে, নবীর বাবা হয়ে জাহান্নামে যাবে।
তাহলে নবীর স্ত্রী হয়ে জাহান্নামে যাবে, নবীর সন্তান হয়ে জাহান্নামে যাবে, নবীর বাবা হয়ে জাহান্নামে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নূহ আলাইহিস সালাতু সালামের সন্তান কেনান নবীর ছেলে হয়েও জান্নাতে যেতে পারবে না, কারণ তার বাবা যে দিনের কথা বলেছেন, আল্লাহর একত্ববাদের কথা বলেছেন, ওই ব্যক্তিটা আল্লাহর একত্ববাদের কথা অগ্রসর হয় নাই।
নূহ আলাইহিস সালাতু সালামের সন্তান কেনান নবীর ছেলে হয়েও জান্নাতে যেতে পারবে না, কারণ তার বাবা যে দ্বীনের কথা বলেছেন, আল্লাহর একত্ববাদের কথা বলেছেন, ওই ব্যক্তিটা আল্লাহর একত্ববাদের কথা অগ্রসর হয় নাই।
ব্যক্তি তার বাবা নবী হওয়া সত্ত্বেও বাবার সেই দিন সে মানে নাই, বাবার তাওহীদের কথা সে গ্রহণ করে নাই।
ব্যক্তি তার বাবা নবী হওয়া সত্ত্বেও বাবার সেই দিন সে মানে নাই, বাবার তাওহীদের কথা সে গ্রহণ করে নাই।
এজন্য নবীর ছেলে হয়ে তাকে জাহান্নামে যেতে হবে।
এজন্য নবীর ছেলে হয়ে তাকে জাহান্নামে যেতে হবে।
কন্যা আউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।